হ্যালো ভিউয়ার্স, আমরা একটা বাগানে দেখতে পারতেছি যে ক্লোরোফিনের অভাবের কারণে পাতাটা যেরকম হলুদ হয়ে যাচ্ছে আর দেখা যাইতেছে যে এরকম আস্তে আস্তে মরে যাচ্ছে। এটা আসলে সবুজ কণা অভাবজনিত রোগ। ক্লোরোফিনের অভাবের কারণে দেখতে পারতেছি যে এরকম ডালগুলা ভেঙে যাচ্ছে। তো এই যে দেখতে পারতেছি যে আমরা শুরু থেকে দেখেন কি অবস্থা হয়ে গেছে, এই যে আস্তে আস্তে গোড়া থেকে এরকম হয়ে যাচ্ছে। এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আর সেই সঙ্গে আর একটু কথা বলে নিই, আমার ভিডিওগুলো যে সকল ভাই এবং বোনেরা ফলো করছেন তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের দীর্ঘায়ু কামনা করে শুরু করছি। আমরা একটা গাছ দেখতে পারতেছি যে গাছ একটা প্রায় মরে যাচ্ছে। এটা আমরা গোড়ায় কি করব, কি করতে পারি, এটা নিয়ে একটু আলোচনা। এই দেখেন গাছটা মনে হচ্ছে যে মরে যাচ্ছে। আর এই যে পাতাগুলা পুরো বাগানটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বাগানের কি অবস্থা, এই যে পুরো বাগানটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আসলে উপরে একটা পাতার স্প্রে আলোচনা করা আছে, এখন আমরা হয়তোবা নিচে গাছের গোড়ায় কি দিব এটা নিয়ে একটু কথা বলতেছি। তো আমরা এটা গোড়ায় আমরা দিয়ে দিব সালফার, আর সালফারের সাথে আমরা বোরনটা দিয়ে দিব। আর বোরনটা দিলে পরে দেখা যাচ্ছে যে গাছটা একটু ইয়ে থাকবে, পাতাটা সবুজ থাকবে। আর সালফারটা থাকলেও সালফারের কাজে হচ্ছে গাছে ক্লোরোফিন বাড়ায় দেওয়া বা সবুজ কণা বাড়ায় দেওয়া, পাতাটাকে সবুজ করা। এটার জন্য আমরা গোড়ায় একটু সাপোর্ট হিসাবে একটা প্রোডাক্ট দিতে পারি। সেটা হচ্ছে উপরে তো আমরা দিব রিডোমিল গোলেম স্টার টপ, আর নিচে যে সাথে সাথে সেটা দেবো, এটা আমরা দেব আপনার প্রত্যেক গাছ প্রতি আমরা দিব যে প্রত্যেক গাছ প্রতি 10 থেকে 15 গ্রাম, 16 গ্রাম দিলেও সমস্যা নেই, 15 গ্রামটাই মিডিয়ামে আসে, যে 15 গ্রাম বিঙ্গো দিয়ে দিব। আর সালফারটা দিব আমরা পাখি 30 শতাংশের 1 কেজি, এটা আমরা গোড়ায় দিয়ে দিব। সাথে ক্রোজারটা রাখবো, কারণ ক্রোজারটা শিকড়েরও কাজ করবে, আর ক্রোজারটাও অনেকটা ভালো কাজ করে, ভালো রেজাল্ট, সেজন্য আমরা ক্রোজারটা দিয়ে দিব। আর হচ্ছে বিঙ্গো বোরনটা দিয়ে দিবেন। আর দেখতে পারতেছে যে বিঙ্গো বোরন এবং দেখা যাচ্ছে যে বিঙ্গো বোরনের পাশাপাশি সালফারটা, যদিও সালফারটা একটু গাছটা উঁচা হয়ে যায়, তারপরেও হালকা কিছু দিতে হবে, তাহলে মোটামুটি আশা করা যায় গাছটা ঠিক হয়ে যাবে। দেখেন প্রায় প্রত্যেকটা গাছ এরকম হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল আমার আলোচনা। যে সকল ভাইরা ভিডিওগুলো ফলো করেন, আপনাদের যদি এর থেকে আরও কোনো কিছু জানার ইচ্ছে করে তাহলে কমেন্টে বলে দিবেন যে এই বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য। আমি পরবর্তীতে ওই বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, এবং আপনাদের সাথে আছি এবং থাকব। আর একসঙ্গে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিও শেষ করছি। সকলকে ধন্যবাদ আমার ভিডিওগুলো ফলো করার জন্য, এবং যদি পারেন একে অপরের কাছে একটু বার্তাগুলো পৌঁছে দেবেন। ধন্যবাদ।